বর আমার রান্না করে ফাঁকা উনুনে, তাই দেখে আমার জিভে কত না জল আসে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। Laxmi Love Gopal চ্যানেলে নতুন আরেকটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কি নিয়ে আমি তোমাদেরকে এখন বলছি না, ঠিক আছে? আজকে আমি তোমাদেরকে একটা ঝাক্কাস জিনিস দেখাবো। তো সেই ঝাক্কাস জিনিসটা কি, তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? একবারে দেখে নাও কি ঝাক্কাস জিনিসটা দেখাতে চলেছি। এই দেখো বন্ধুরা, আমি সেই ঝাক্কাস জিনিসটা দেখাতে চলে এসেছি। তো আজকে রান্না করছে, দেখছো? তোমরা ভাবছো না কে রান্না করছে, তো অন্যদিন তো আমি রান্না করি, আজকে আমি ভিডিও করছি, তাহলে কে রান্না করছে তোমরা কি বুঝতে পারছো? আচ্ছা, তোমাদের এত অপেক্ষা করে লাভ নেই, মুখটা দেখিয়ে দিই। তো প্রথমে দেখো বাটা মাছ ভাজা করছে। এই দেখো কে রান্না করছে আজকে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে মাছটা ভেজে ফেললো, বাটির মধ্যে অনেকগুলো মাছ ভেজে ফেলেছে, আর এখন এই কটা ভাজা করছে। সাথে আর কি রান্না হবে?
হুম,
সাথে আর কি হবে?
সাথে
হুম,
সাথে ছোট ভাত।
আর তোমাদের দাদাভাই এত যত্ন করে মাছগুলো ভাজছে কেন সেটা কি তোমরা জানো? তো তোমাদেরকে আগে তো আমি এই কথাটা কখনো বলিনি, তো জানবে কি করে, আজকে আমি বলি শুনেই ফেলো। তো বাটা মাছ এগুলো ঠিক আছে, তোমাদের দাদাভাইয়ের কিন্তু বাটা মাছ খুব প্রিয়। তো বাটা মাছ মানে এইরকম খাওয়া খায়, মানে একা একা যদি এক কড়াই মাছ ভেজে আমি দিয়ে দিই তবুও খেয়ে নেবে, কোনো আপত্তি নেই। তো সেই কারণেই বাটা মাছটা বলে এত যত্ন সহকারে ভাজছে, যাতে ভেজে মানে নিজের মতো করে মানে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিচ্ছে, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। বর আমার রান্না করে ফাঁকা উনুনে, তাই দেখে আমার জিভে কত না জল আসে। বর আমার রান্না করে ফাঁকা উনুনে। এই যে দেখতে পাচ্ছ এখন বরের মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো নামিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। আমার তো সেই লোভ লাগছে, মনে হচ্ছে একটা মাছ খেয়ে নিই, খেয়েও নেবো, চুরি করবো এখন। বর বলছে দেবো না, আমি কষ্ট করে ভাজলাম আর তুমি খাবা, আমাকে বলছে দেবে না, একটা দেও না। হ্যাঁ একটা দেবে, একটা
ইয়া।
দেবে, একটা দেবে। কি মা, এত সুন্দর মাছটা পড়ে গেল। তো এইবার দেখতে পাচ্ছ বড় মশাই চলে এসেছে খুদ নিতে। তো ছোট ভাত মতলব, তো বলছিল ছোট ভাত করবে, এই যে ছোট ভাতের খুদ নিয়ে নিচ্ছে এখন, মানে ছোট ছোট চাল নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ বয়াম থেকে নিয়ে নিল ছোট ছোট চাল। এইবার মিস্টার গোপাল ভাজছে লঙ্কা। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। তো খুদের ভাতের সাথে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে খেতেই ভালো লাগে, মানে শুকনো লঙ্কা ছাড়া খুদের ভাত ভালো লাগে না, এক কথা এটাই, ঠিক আছে? হয়ে গেছে, হয়ে গেছে, আর না ভাজলে হবে।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, একটু কাল মানে কালো কালো ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলতে দেখতে পাচ্ছি, এর থেকে বেশি ভাজা হয়ে গেলে লঙ্কাগুলো কিন্তু ঝাল লাগবে না, তিতো লাগবে খেতে। এটা খাবো, এটা খাবো, এটা খাবো,
দেখো কি করছে, দেখো দেখো আমি মাছটা ভাজলাম, এখন এটা খাবো সেটা খাবো ওটা খাবো।
এটা খাবো, এটা এটাই ভালো।
দেখো দেখো কিরকম দেখো খাচ্ছে, বগের মতন খাচ্ছে, টকর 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 করে।
হুম হুম হেভি লাগছে, হেভি টেস্ট হয়েছে বন্ধুরা।
হ্যাঁ টকস টকস করে বগের মতো খাচ্ছে, দেখেছো? আমি মাছটা ভাজলাম।
কেউ কি খাবে? খাবো, হুম খাবে,
না খাবো না, খাও তুমি খাও।
হেভি লাগছে। হুম এটা খাবো, সব খাবো, আমি খাবো।
ওরে বা,
হেভি হয়েছে। আবার ভাত দাও, ভাত দাও।
ওই দেবো দাঁড়াও।
রান্না প্রায় হয়ে এসছে, তাই তো নাকি?
হ্যাঁ
ভাতটা উতরে গেছে, টকবক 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 করে ভাতটা ফুটছে।
এই যে বন্ধু, আমরা এই যে ছোট চালের ভাত খাই, বড় চাল খাই না।
কি ভাত এটা? কি ভাত?
বড় চাল পাই না তাই খাই না, ছোট চাল পাই তাই খাই।
ছোট ভাত, ছোট ভাত মতলব খুদ।
বড় চাল পাই না তাই খাই না, ছোট চাল পাই তাই খাই। এই লোকের বাড়ি চেয়ে চিনতে খাই।
বড় চাল কেন পাও না? দেখ দেখতে পাচ্ছ ভাতটা কি সুন্দর টকবক করে ফুটছে। আর আমার এই ভাতের ফোঁটা দেখতে কিন্তু সেই লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো ভালো লাগে, তাই তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখো মাটির উনুনের উপরে ভাতটা কি সুন্দর টকবক করে ফুটছে। দেখো কি করছো?
এটা লঙ্কার মধ্যে লবণ দিচ্ছি।
কেন?
এটা তাহলে লব এই লঙ্কাটা তাহলে মানে ইয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে, মানে কড়মড় হয়ে থাকবে।
হ্যাঁ কড়মড় হয়ে থাকে, লবণ নাড়ছে জল টাইপের, লবণ দিলে লঙ্কাটা নরম হয়ে যাবে,
তাই
সেটাই তো হওয়া উচিত। লবণ হচ্ছে জল টাইপের, লবণ বর্ষায় গলে যায় দেখো না, লবণ দিলে আর লঙ্কাটা নরম হয়ে যাওয়ার কথা, সেটাই হয়তো হবে।
তা তো জানি না।
কি বন্ধুরা তোমাদের কি মত সেটা কমেন্টে জানিও। বরের রান্না হয়ে গেছে, হয়ে গেছে তোমার ভাত
হ্যাঁ
কমপ্লিট?
কমপ্লিট।
ওয়াও, খিদে পেয়েছে, ভাত দেবো না?
হ্যাঁ ছোটো ছোটো হয়ে গেছে।
আমি এখন ঘরে এসে শুয়ে পড়েছি, আমার প্রচুর গরম লাগছে, আর চোখে যেহেতু আঞ্জনি উঠেছে তো তার জন্য মানে আমার মাথাটাও ঘোরাচ্ছে প্রচুর। তো আমি এখন শুয়ে শুয়ে আঙুর খাচ্ছি। আঙুরটা কিন্তু মিষ্টি আছে, খেতে হেভি টেস্ট লাগছে। আর এখন তো রান্না হয়ে গেছে, এখন খাবো খুদের ভাত শুকনো লঙ্কা দিয়ে। ও আমার মানে ভাবলেই জিভে জল চলে আসছে। তো আমরা খুদের ভাত ভাতটা মানে ভালো খাই। তো এখন আর কি করবো, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আর তোমাদের দাদাভাইয়ের রান্না কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলো না। তো চলো, আর যদি তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাও সেটাও জানিও, তাহলে আমারও একটু সুবিধা হবে, আমিও একটু মানে মাঝে মধ্যেই বরের হাতে রান্না খেতে পারবো আর তোমাদেরকেও দেখাতে পারবো। তোমরা যদি কমেন্টস করো তো এটা আমার কপালেও জুটবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাইকে আজকের মতো টাটা।